ইচ্ছা হলো আমি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করব, সক্রিয়ভাবে অংশগ্রহণ করব। এখন বর্ডার তো সিল হয়ে গেছে, আমি তো ওইদিকে যেতে পারলাম না। হ্যাঁ, তো আমার তো মনে মনে হইতেছে যে I must do something. এভাবে আমি এখানে তো কিছুই করতে পারতেছি না। এই তো আমার আম্মা প্রথমে রাজি ছিল না। আমার আম্মাকে বললাম কি, আম্মা আমাদের তো ক্লাস আরম্ভ হয়ে গেছে, আসলে ক্লাস আরম্ভ হয়ে গেছিলো। আমি ক্লাস যদি না করি তাহলে তো আমার আমি মুক্তিযুদ্ধ কতদিন চলে, আমি তো পিছায় যাব। আম্মাকে এই পয়েন্টে রাজি করাইলাম। তারপরে আসলাম। আসার সময় আমার আম্মার একজন স্কুল ফ্রেন্ড ছিল আমিন বক্স চাচা, উনি আবার ঢাকা ইউনিভার্সিটিতে প্রশাসনিক ইয়েতে চাকরি করতেন। ওনার সঙ্গে আমাকে বলল যাও। তো ওনার ওনার শ্বশুর বাড়ি হলো আব্দুল কুদ্দুস মাখনদের বাড়ির ওইখানে, হ্যাঁ, মানে সুলতানপুর গ্রামটার নাম। ব্রাহ্মণবাড়িয়া টাউন থেকে আমরা হলাম উত্তরে, ওই গ্রামটা হলো দক্ষিণে। ওইখানে আমরা গেলাম, রিক্সা করে গেলাম। তো রিক্সাতে এরকম ইয়ে কি বলে কাপড় দিয়ে শাড়ি শাড়ি দিয়ে আটকাই দিল।
কাপড় দিয়ে।
হুম, বুরকা পরা, আমি বুরকা পরিনি। তো ওইভাবে আমরা গেলাম ওইখানে। তারপর ওখান থেকে একটা বড় নৌকা করে আমরা ভোরে বের হইলাম ওখান থেকে, নদী পথে আমরা নরসিংদী আসবো। আসলাম আমরা নরসিংদী। আসার পথে অনেক লাশ নদীতে ভাসতেছে, বুঝছেন? এইগুলো করে করে আমরা আসলাম নরসিংদী। নরসিংদী যখন আসছি তখন আপনার মাগরিবের টাইম হয় নাই, হবে এরকম সময় আমরা আসছি। তো আমাদেরকে পার হইতে হবে, এই পারে এসে না বাসে উঠবো। তখন তো কোনো ইয়ে নদী পার করবো কিসে করে, কোনো নৌকাওয়ালা আমরা ডাকি, রাজি হয় না, রাজি হয় না। তার মধ্যে ওই আমিন চাচা আর বউ আর দুইটা ওনার তিনটা ছেলে আর আমি, আমি তো ইয়াং, তার মধ্যে আমার বোরকা নাই। আমার তখন দেখি কি একটা আর্মি একটা বোট নিয়ে আসতেছে। তখন আমিন চাচা তো খুব ভয় পেয়ে গেল। আমি ভয় পেন না, আসুক। আইসা আমারে বলতেছে বলতেছে পাঞ্জাবিতে কুড়িয়ে টুকিতে জানিয়ে। তা আমি তো একটু একটু পাঞ্জাবি বলতে পারি তখন। আমি বললাম ঢাকা। তো বলে যে আয় আসো, আমি তোমাদেরকে পার করে দেবো। চাচা বলে যাবো, যে চলেন না, ভয়ের কি আছে, চলেন। পরে ও নিয়ে আসলো।
পার করে নিয়ে আসলো, এনে বললো যে যাও তুমি বাসে করে যাও, ওই বাসটা যাবে। তারপরে আমি আমরা বাসের জন্য আমি আবার চাচারে বললাম, চাচা এ যেভাবে আমাদের পিছনে লেগে আছে এরা কিন্তু বিশ্বাস করি না, চলেন ও ও আমরা বিশ্বাস করব না কিন্তু ওরে। পরে বাসে উঠতে গিয়ে আমার আটকাই দিল, সবাই তুলে দিল। ওই বাসে ওরা আমাকে, ওখানে আর্মি, অন্য আর্মি ছিল, খাও ডান্টি কার্ড, হ্যাঁ ডান্টি কার্ড, হ্যাঁ, আমার তো ডান্টি কার্ড নাই, আটকাই দিল। তো এর মধ্যে ওই ওই লোকটা আসলো, এসে আমার বলে ছোড় দো, ওদেরকে বললো ছোড় দো ইসকে, জানে দো, উঠ যা। তারপরে আমি উঠলাম, বসলাম। বলে কি, বাস ড্রাইভারকে বললাম যে এ যে যেখানে নামতে চায় ওখানেই নামাবে ওরে, ঠিক আছে। চাচারে বললাম, চাচা আমরা কিন্তু বাস ড্রাইভারকে নিয়ে আপনার বাসা পর্যন্ত যাব না, তাহলে এ ফলো করলে এ আমাদের পর্যন্ত আসতে পারবে, আমরা নেমে যাব গুলিস্তান, গুলিস্তান পর্যন্ত আসবে, এইখান থেকে আমরা চট করে একটা বেবি নিয়ে চলে যাব। বলে তাই, এটা আমরা প্ল্যান করে ফেললাম বাসে, তাই করলাম, নেমে চট করে একদম বেবিতে করে চলে আসলাম।